জাআলনাকুম শুউবান, তোমাদেরকে বিভিন্ন জাতিতে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন সম্প্রদায়ে আমি সৃষ্টি করেছি, অহংকার এবং দম্ভের জন্য নয়, আধিপত্য বিস্তারের জন্য নয় যে আমরাই শ্বেতাঙ্গ, তোমাদেরকে শাসন করবো আমরা, আমরাই পশ্চিমা, শাসন করবো প্রাচ্যের, সেজন্যে নয়, দম্ভ বা অহংকারের জন্য নয়, আমরাই আরব, অনারবের উপর থাকবে আমাদের শ্রেষ্ঠত্ব, সেটি নয়। আমরা আমি তোমার শ্রেষ্ঠ লিতাআরাফু, যাতে তোমাদের মাঝে সাংস্কৃতিক তোমাদের অভিজ্ঞতা, এক্সচেঞ্জ অফ ভিউজ, যাতে একে অপরের সাথে তোমাদের পরিচিত হয় এবং ভাবের আদান প্রদান হয়। যাই হোক, আমরা মনে অনেক লম্বাতে চলে যাচ্ছি। তো সেই উম্মাহ আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ওলামায়ে কেরাম, মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর যিনি আমাদেরকে আজকের এই পবিত্র মাস মুহররম মাসের পবিত্র দিবস ইয়াউমুল জুমাতে আজানের আহ্বানে সাড়া দিয়ে সুস্থতার সাথে ইমানের উপর রেখে আল্লাহ তাআলা তাঁর পবিত্র ঘরে সালাতুল জুমা আদায়ের জন্য আমাদের তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা শ্রদ্ধা, মোহাব্বত, ভালোবাসা সহ সালাতু সালাম পেশ করছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ তাআলা রাহমাতুল্লিল আলামিন করে পৃথিবীতে পাঠিয়েছেন, যিনি আমাদের জন্য সর্বোত্তম আদর্শ এবং যার পথ নির্দেশনায় আমাদের রয়েছে শান্তি, আমাদের সাফল্য, ইহকালীন মুক্তি এবং পরকালীন জাহান্নাম থেকে মুক্তি এবং আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন। সেই নবীর প্রতি আমরা সালাতু সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে পাক থেকে একটি আয়াত আমরা তেলাওয়াত করেছি। এই আয়াত আমরা আলিম, সাধারণ মানুষ সকলের কাছে আমাদের জানা। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বোত্তম জাতি, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই সর্বোত্তম জাতি। উখরিজাত লিন্নাস, তোমাদের আবির্ভাব তোমাদের জন্য নয় কেবল, তোমাদের আবির্ভাব সামগ্রিক মানুষের কল্যাণের জন্য, মানুষের জন্যেই শ্রেষ্ঠ জাতি করে আমি তোমাদেরকে পাঠিয়েছি। তা'মুরুনা বিল মারুফ, তোমাদের কাজ হলো যেটি সত্য, যেটি ন্যায়, যেটি ভালো, কল্যাণ, মঙ্গল, সেটির দিকে মানুষকে আহ্বান করবে, উদ্বুদ্ধ করবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং যেটি অকল্যাণ, অমঙ্গল, নেতিবাচক, সেটি থেকে মানুষকে নিরুৎসাহিত করবে, বিরত রাখার চেষ্টা করবে। ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং সর্বাবস্থায় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান উপর অবিচল তোমরা থাকবে। এ হচ্ছে কোরআনে পাকের আয়াত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ জাতি, খায়রু উম্মাহ, আফদাল আল উমাম আখ্যায়িত করেছে। উম্মাহ কোরআনুল কারীমে অনেক জায়গায় আসছে, সুনির্দিষ্ট একটা জাতি, সুনির্দিষ্ট একটি সম্প্রদায়, যাদের ভৌগোলিক সীমানা একই, ভাষা একই, সংস্কৃতি একই, তাদেরকেও উম্মাহ বলেছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর, প্রত্যেকটা উম্মার কাছে আমি নবী প্রেরণ করেছি। এখানে উম্মাহ বলতে সুনির্দিষ্ট জায়গা, সুনির্দিষ্ট ভাষা, সুনির্দিষ্ট অঞ্চল। আবার উম্মাহ বলতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জাতি যারা বিভিন্ন সুনির্দিষ্ট ধর্ম এবং সুনির্দিষ্ট জাতিকেও উম্মাহ বলেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসা আলাইহিস সালামের কওমের কথা বলেছেন, হযরত ঈসা আলাইহিস সালামের কওমের কথা বলেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এভাবে বিভিন্ন নবীদের তাদের কওম, তাদের সম্প্রদায়, এগুলো বলার পরে আল্লাহ তাআলা বলছেন তিলকা উম্মাতুন কাদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম। যাদের কথা আমরা বললাম সেই জাতি, সেই সম্প্রদায়, তারা যা করেছে এটির প্রাপ্য, এটির প্রতিদান তাদের জন্য, আর তোমরা যা করছো এর প্রতিদান সেটি তোমাদের জন্য। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়াফআলুন আম্মা কানু ইয়ামালুন, তারা কি করেছে না করেছে এর জন্য তোমাদেরকে জিজ্ঞাসিত করা হবে না। তাহলে এখানে সুনির্দিষ্ট জাতি যাদের কাছে নবীরা আসছেন তাদেরকেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবী তাদেরকেও উম্মাহ বলেছেন। সুনির্দিষ্ট যারা ধর্মকে অবলম্বন করে, সুনির্দিষ্ট একটা ধর্মীয় বিশ্বাস যাদের, তাদেরকেও কোরআনে পাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা উম্মাহ বলেছেন। যেমন লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রত্যেকটা সুনির্দিষ্ট উম্মার কাছে আমি সুনির্দিষ্ট ইবাদত, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য কি তাদের করণীয়, কি তাদের ইবাদত হবে, সেগুলো আমি জানিয়ে দিয়েছি। এভাবে বিভিন্ন অর্থে উম্মার কথা কোরআনে পাকে আসছে। এমনকি শুধু মানুষ নয়, অন্যান্য সৃষ্টিকেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা উম্মা বলেছেন। কোরআনে পাকে আমরা দেখছি যে আল্লাহ তাআলা বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ, এই পৃথিবীতে যা কিছু আছে বিচরণশীল প্রাণী, সেটি উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, ওয়ালা তায়রি ইল্লা ইয়াতিরু বিজানাহাইহি, আল্লাহ তাআলা বলছে এমনকি পাখিরা যারা ডানা মেলে উড়ে বেড়াচ্ছে আকাশে, ইল্লা উমামুন আমসালুকুম, তারা তোমাদের মতোই উম্মাহ, তোমাদের মতোই আল্লাহ তাআলা বলছেন নেশন বা জাতি, এভাবে বলেছেন। এতে বিজ্ঞানীরাও বর্তমানে অবাক হয়ে যায় কোরআনে পাকের এই আয়াতে যে পাখিদেরকে, পিঁপড়া বা অন্যান্য প্রাণী, তাদেরকে যে উম্মাহ বলা হয়েছে, এখন বিজ্ঞানীরা সেখানে সূক্ষ্মদর্শী যখন অনুসন্ধান সেখানে তারা করছে, তারা অবাক হয়ে যায় যে আমাদের যেমন ভাষা আছে তাদের তেমন ভাষা আছে, আমাদের যেমন সমাজ ব্যবস্থাপনা আছে সেখানে সমাজ ব্যবস্থাপনা আছে, আমাদের যেমন প্রজনন প্রক্রিয়া আছে সেখানেও প্রজনন প্রক্রিয়া আছে। এমনকি যে সেই হযরত সুলাইমান আলাইহিস সালামের সূরাতুন নামলের ঘটনা আপনারা জানেন, যখন হযরত সুলাইমান আলাইহিস সালামের সামরিক বাহিনী কুচকাওয়াজে একটা সুনির্দিষ্ট রাস্তা দিয়ে যাচ্ছিল, এর আগেই পিঁপড়ার এক নেতা যে বক্তব্য দিচ্ছেন যে তোমরা এই পথ থেকে সরে দাঁড়াও, কারণ এই রাস্তা দিয়ে সুলাইমান আলাইহিস সালাম এবং তার সেনাবাহিনী যাবে। ওয়ালা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু, যাতে তাদের এই বিশাল বাহিনীর পদতলে পিষ্ট হয়ে তোমাদের যাতে ক্ষয়ক্ষতি না হয় আমি সতর্ক করছি। ফাতাবাসসামা যাহিকান মিন কওলিহা, হযরত সুলাইমান আলাইহিস সালাম তার এই বক্তব্য শুনে মৃদু হাসলেন। তার মানে হলো যে তাদের ভাষা আছে এবং কি তাদের মধ্যে কি আছে, নেতৃত্ব আছে, সমাজ আছে। যাই হোক, সেখানেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা উম্মাহ বলেছেন। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় যখন সেখানে পৃথিবীর সর্বপ্রথম সংবিধান হলো, যেটাকে মদিনা সনদ বলা হয়, শুধু মুসলিম নয় অমুসলিমরাও যেটাকে স্বীকার করছে যে সর্বপ্রথম লিখিত শাসনতন্ত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটি মদিনা মুনাওয়ারায় তিনি করেছিলেন। এবং সেখানে যে আজকে যে বলা হয় যে রাষ্ট্র ধর্ম যার যার রাষ্ট্র সবার, এই কথাটিও আমরা প্রথমেই দেখতে পাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে মদিনা মুনাওয়ারা, সেখানে ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, সেখানে অগ্নি উপাসকরা ছিল। তো নবী করিম ইসলাম সেখানে ইসলাম কি করলেন যে সেখানে সকলের ধর্মীয় স্বাধীনতা, যে যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে। আল্লাহ লা ইকরাহা ফিদ্দিন, কোনো জোর জবরদস্তি নেই, কোনো জোরপূর্বক বলপূর্বক কেউ কারো ধর্মীয় স্বাধীনতা কেড়ে নিতে পারবে না। কিন্তু মদিনা মুনাওয়ারা সেটি রাষ্ট্র হিসেবে প্রতিরক্ষা, আমরা সকলে ঐক্যবদ্ধ। তো নবী করিম ইসলাম এটাকেও এই চুক্তিতে যারা স্বাক্ষর করেছিলেন তাদেরকে উম্মাহ বলেছেন, উম্মাহ বলেছেন। যদিও সেখানে ভাষার ভিন্নতা ছিল, জাতির ভিন্নতা ছিল, সম্প্রদায়ের ভিন্নতা ছিল, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবী করিম ইসলাম সেখানে সেখানে উম্মাহ বলেছেন। এমন এমনকি আমরা কোরআনে পাকে দেখছি যে ব্যক্তি বিশেষকে উম্মাহ বলা হয়েছে, যেটি আমরা বলি না যে তিনি একজন ব্যক্তি কেবল নন, তিনি একজন প্রতিষ্ঠান। এই যে কথা বলা হয় এটা কোরআন শরীফের, কোরআন করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্না ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম কানা উম্মাতান কানিতা, তিনি একজন প্রতিষ্ঠান ছিলেন। আল্লাহ তাআলা কানিতান, যিনি আমার ইবাদতে আমার অনুগত বান্দা, আমার অনুগ্রহপ্রাপ্ত বান্দা, ব্যক্তি একজন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? উম্মাহ বলেছেন। অর্থাৎ তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো ব্যক্তি কেবল নন, তিনি একজন প্রতিষ্ঠান। যাক, এই উম্মাহ, মুসলিম উম্মাহ, আজকে যে গ্লোবালাইজেশনের কথা বলা হয়, যদিও সেটির আমরা অনেক সমালোচনা বা অনেক মানুষ মানব সৃষ্ট যে কোনো আইডিওলজিতে সেখানে কি থাকবে, পক্ষে বিপক্ষে, সেটি যত সুন্দর ব্যবস্থাপনাই হোক না কেন সেখানে ইতিবাচকও থাকে, নেতিবাচকও থাকে। তো এই যে গ্লোবালাইজেশনের কনসেপ্ট যেটি, তারা শুধু গ্লোবালাইজেশন কেন, পৃথিবীতে যা কিছু ভালো, যা কিছু মঙ্গল, যা কিছু মানবিক, এর সব কিছু হচ্ছে ইসলামের। আর এই ইসলাম তো কেবল নবী করিম ইসলামের মাধ্যমেই কেবল আসছে তেমন নয়, হযরত আদম আলাইহিস সালাম থেকে ইসলাম শুরু হয়েছে। তাওরাত, ইনজিল, জবুর সমস্ত নবীদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন। সেই ইসলামের সূচনা হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে, আর এর সর্বশেষ এর চূড়ান্ত পর্যায়ের ঘোষণা হচ্ছে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। এই জন্য বিশ্বের যা কিছু মঙ্গল, যা কিছু ভালো আইন, সব কিছুর পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবতীর্ণ আসমানি কিতাবগুলো তাওরাত, ইনজিল, জবুর এবং বিভিন্ন সুহুফ, নবীদের সাহিফা, সেগুলো থেকেই সংগৃহীত। এই জন্য একটা জরিপে আসছে না যে এক থেকে তিরিশটি রাষ্ট্র কোথায় বেশি কোরআন এবং হাদিস সবচেয়ে বেশি প্রতিফলিত হয়েছে। আশ্চর্যের বিষয় হলো সত্য, আপনি সেটা হলো যে এই এক থেকে তিরিশের মধ্যে আমরা মুসলিম রাষ্ট্রের সংখ্যা সেখানে নেই। তার মানে কি যে ওই ওগুলো যতই পশ্চিমা রাষ্ট্র হোক, যতই অন্য রাষ্ট্র হোক না কেন, তাদের যে সেখানে মানুষের অধিকারের কথা যেখানে আছে, জ্ঞানের কথা যেখানে আছে, ব্যবসা বাণিজ্যের কথা যেখানে আছে, রুলস রেগুলেশনের কথা যেখানে আছে, বৈষম্যহীন রাষ্ট্রের কথা যেখানে আছে, সমস্ত নারীদের অধিকারের কথা যেখানে আসছে, এগুলো সব কিসের স্লোগান? কোরআনে পাকের স্লোগান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। বলছে সেগুলো আমাদের থেকে তারা এগিয়ে। তার মানে হলো যে বেশিরভাগ বেশিরভাগ আইন বিধিবিধান, ওই যে জর্জ বার্নার্ড শো বলেছেন যে আমাদের এই পশ্চিমা বিশ্ব আমরা ঋণী এক ব্যক্তির কাছে, সেই ব্যক্তি যার কাছে আমাদের আমাদের মানবাধিকার বলেন, আমাদের ব্যবসা বাণিজ্য বলেন, এমনকি আমাদের কোর্ট আদালতের রুলস বলেন, বিধিবিধান বলেন, সবগুলো আমরা একজন ব্যক্তির কাছে ঋণী। তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সেই যে এই যে বললাম যে গ্লোবালাইজেশনের চিন্তাধারা, অর্থাৎ আজকে যে পাসপোর্টবিহীন বিশ্বের কথা বলা হয়, আমরা শুনছেন তো সেটা, মানে আমরা এমন একটি বিশ্ব চাই সেখানে পাসপোর্ট কেন থাকে, কেন সেখানে আমরা ভিসা নিতে হবে, কেন আমরা বিভিন্ন রাষ্ট্রের বেড়া জালে বিভিন্ন বিভাজন করেছি, যেতে পারছি না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই যে উম্মাহ কনসেপ্ট, এটি এর থেকেই আজকে এই চিন্তাধারা বা কনসেপ্ট মানুষ সেটি বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তো তোমাদেরকে সৃষ্টি করেছি এক আদম, তোমাদের আদি পিতা এক, এবং তাঁর সহধর্মিণী হাওয়া থেকে আমি তোমাদের সৃষ্টি করেছি। অতঃপর ওয়াজআলনাকুম শুউবান, তোমাদেরকে বিভিন্ন জাতিতে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন সম্প্রদায়ে আমি সৃষ্টি করেছি, অহংকার এবং দম্ভের জন্য নয়, আধিপত্য বিস্তারের জন্য নয় যে আমরাই শ্বেতাঙ্গ, তোমাদেরকে শাসন করবো আমরা, আমরাই পশ্চিমা শাসন করবো প্রাচ্যের, সেজন্যে নয়, দম্ভ বা অহংকারের জন্য নয়, আমরাই আরব, অনারবের উপর থাকবে আমাদের শ্রেষ্ঠত্ব, সেটি নয়। আমরা আমি তোমার শ্রেষ্ঠ লিতাআরাফু, যাতে তোমাদের মাঝে সাংস্কৃতিক তোমাদের অভিজ্ঞতা, এক্সচেঞ্জ অফ ভিউজ, যাতে একে অপরের সাথে তোমাদের পরিচিত হয় এবং ভাবের আদান প্রদান হয়। যাই হোক, আমরা মনে অনেক লম্বাতে চলে যাচ্ছি। তো সেই উম্মাহ, আল্লাহ তাআলা বলছেন যে আজকে যে ধর্মীয় বিশ্বাসের কথা বলা হয়, আজকে যে ফেইথ, ইন্টারফেইথের কথা বলা হয়, আন্তঃবিশ্বাসের কথা বলা হয়, সমস্ত ধর্মীয় লোকদের মাঝে যে সহনশীলতার কথা বলা হয়, এগুলো সব তো কোরআন শরীফ এক আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন। হযরত মুসা আলাইহিস সালামের সেই জাতি, সেই উম্মাহ, ঈসা ইসলামের সেই উম্মাহ, ইব্রাহিম আলাইহিস সালামের সেই উম্মাহ, তোমরা সমগ্র উম্মাহ এক উম্মাহ। আল্লাহ তাআলা বলছে আমি তোমাদের রব এক, তোমাদের উম্মাহ এক, আমি এক, ফা'বুদুন, সুতরাং কারো আধিপত্য নয়, একমাত্র প্রভুত্ব হবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা আরেকটি জায়গায় ওয়াকানা আন-নাসু উম্মাতান ওয়াহিদা, মানুষ আছে এক এক উম্মাহ ছিল, এবং সেখানে আমি নবীদের পাঠিয়েছি, রসুলদের পাঠিয়েছি, কিন্তু পরে তারা বিভক্ত হয়ে মানুষের মাঝে একে অপরের কেউ ভাষা নিয়ে অহংকার, কেউ বর্ণ নিয়ে অহংকার, কেউ অঞ্চল নিয়ে অহংকার, নানাবিধ বিভাজন। তো এই জন্য মুসলিম উম্মাহ তাকে কি হতে হবে? আল্লাহ তাআলা ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, তোমাকে হতে হবে একটা আদর্শ জাতি, ব্যালেন্স জাতি, ভারসাম্যপূর্ণ জাতি, সারা পৃথিবীতে মডেল স্টেট, মডেল জাতি হিসেবে আমাদেরকে প্রদর্শন করতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা সেটি দেখাতে পারছি না। আমাদের দারিদ্র্য বিমোচনের যে কৌশল, দারিদ্র্য বিমোচনের যে রূপরেখা কোরআনে আছে, আমরা কি সারা বিশ্বকে দেখাতে হবে সেটি? দেখো আমাদের এখান থেকেই নাও। সামাজিক নিরাপত্তা আমরা মুসলিম উম্মাহ থেকে সেটি নাও। মানুষের অধিকার কাকে বলে আমাদের থেকে সেটি নাও। হিউম্যান রাইটস কাদেরকে কিভাবে বলে, নারীদের ক্ষমতায়ন সেটি কিভাবে হতে পারে, একটা সুশীল সমাজ, সুশীল বলতে মানে শান্তিপূর্ণ সমাজ এবং ধর্মীয় স্বাধীনতা, এই সবগুলো শুধু স্লোগানে নয়, মুসলিম উম্মাকে সেটি দেখাতে হবে এবং সেই দেখাতে দেখানোর সেই উজ্জ্বলতর দৃষ্টান্ত প্রদর্শনে আমরা অনেক পিছনে। আল্লাহ তাআলা কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, আমি তোমাদেরকে উত্তম উম্মাহ করেছি, লিতাকুনু শুহাদা আলান নাস, মানুষের সামনে হবে তুমি একটা উজ্জ্বল দৃষ্টান্ত, তুমি হবে সাক্ষী। ওয়া ইয়াকুনা রাসূলু আলাইকুম শাহীদা, এবং আমার নবী হবেন সেই তোমাদের সকল মানুষের উপর তিনি হবেন শাহিদ, অর্থাৎ তিনি স্বাক্ষর করবেন তোমরাই শ্রেষ্ঠ, তোমরাই সঠিক পথে আছো সেটি। তো আল্লাহ তাআলা আরেকটি জায়গায় বলেন ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মাঝে এমন একটি সেই উম্মা আচরণ হতে হবে, ইয়াদউনা ইলাল খাইর, তোমাদের অ্যাসাইনমেন্ট থাকবে, তোমাদের একটি গ্রুপের কাজই থাকবে শুধু এটি, ইয়াদউনা ইলাল খাইর, মানুষকে শান্তির দিকে আহ্বান করবে, কল্যাণের দিকে আহ্বান করবে, সামাজিক সুবিচারের দিকে আহ্বান করবে, মানুষের কল্যাণের দিকে আহ্বান, শান্তি, স্বস্তি, নিরাপত্তা, স্থিতিশীলতা, মানব কল্যাণ, আল তৌহিদ, রিসালাত, আখিরাত, যে পথে মুক্তি মানুষের সেটি মানুষকে আহ্বান করবে। এর জন্য আল্লামা ইকবাল বলেছে, মুসলিম উম্মাকে যদি তার হারানো ঐতিহ্য ফিরে পেতে চায়, প্রথম হচ্ছে তাকে ঐক্যবদ্ধ হতে হবে, বিভাজন নয়। আল্লাহ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আজকে যে জুমার নামাজের আয়োজন কেন? ঐক্যের শিক্ষার জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ কেন পুরুষদের মসজিদে জামাতে পড়তে হয়? ঐক্যের শিক্ষা, দৈনিক ঐক্যের শিক্ষা, এটি সাপ্তাহিক ঐক্যের শিক্ষা। ঈদের নামাজ কেন বাৎসরিক ঐক্যের শিক্ষা? হজ কেন আন্তর্জাতিক ঐক্যের শিক্ষা? কিন্তু আমরা সেটা থেকে অনেক দূরে। মুসলিম উম্মাকে একই শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মতো হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিন কাজাসাদিন ওয়াহিদ, সে আফ্রিকার হতে পারে, সে ফিলিস্তিনের হতে পারে, সে অন্যান্য রাষ্ট্রের হতে পারে, কাজাসাদিন ওয়াহিদ, একই শরীরের হবে। শরীরের যদি আঙ্গুল ব্যথা পায়, জ্বর যদি হয়, সেটা কি কেবল আঙ্গুলেই সীমিত থাকবে? মাথা, গ্রীবাদেশ, সমস্ত অঙ্গে প্রত্যঙ্গে মুমিন হতে হবে সেরকম। কিন্তু আমাদের সেই চেতনা কি আছে? একটি আমাদের একটি ভূখণ্ডে তারা জ্বলছে, পুড়ছে, নিগৃহীত হচ্ছে, উড়িয়ে দেয়া হচ্ছে, আর আমরা দিব্যি আরামে আছি। তাহলে নবী ইসলামের সেই উম্মাহ কনসেপ্ট থেকে আমরা অনেক দূরে। আল্লাহ রসুল বলছেন, আল মুমিনু কাল বুনিয়ান, যে একজন মুমিন সে হবে একটা শক্ত বিশাল এক দালান, সুরম্য বিল্ডিংয়ের মতো। ইয়াশুদ্দু বা'দুহু বা'দা, সে যেই ভাষারই হোক, যেই বর্ণেরই হোক, যেই দেশেরই হোক না কেন, সে একটা বিল্ডিংয়ের সীসাডালা প্রাচীরের মতো সে হবে, একে অপরের সুখে দুঃখে সে এগিয়ে আসতে হবে। এরপর মুসলিম উম্মাকে জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যেতে হবে, পড়ে পড়ালেখার দিকে তাকে এগিয়ে যেতে হবে। এই জন্য একজন একজন ডক্টর ইউসুফ কারদাবি, একজন বড় মুসলিম দার্শনিক বলেছে, উম্মাতু ইকরা লা তাকরা, মানে যেই জাতির স্লোগান, প্রথম স্লোগান কি আমাদের? ইকরা, তোমাকে পড়তে হবে। আর সেই জাতি পড়ার দিকে সবার থেকে পিছনে, সবার থেকে পিছনে। এমনকি একটি একটি দেশে, আমরা নাম বলছি না, আজকাল নাম বলাও সমস্যা, হ্যাঁ না বুঝুন না, একখান দেশে, একটি দেশে ছয় হাজার বিশ্ববিদ্যালয় আছে একটা দেশে।
যা পুরো ওআইসিতে আমার মনে হয় ছয় হাজার ইউনিভার্সিটি আমাদের হবে না। তা আপনি কিভাবে উম্মার সে হারানো ঐতিহ্য আপনি ফিরে পাবেন? আপনি যদি নোবেল বিজয়ী যারা হয়েছেন, যদিও যে এই কথা বলা সঠিক নয় যে সবটাই যে রাজনৈতিক বিবেচনা বা লবিংয়ের কারণে হয়েছে তেমনটি নয়, অনেকের মেধা ই সেখানে দেখুন তো দেখি যে আমরা এমনকি আরেকটি দেশ আছে, আমরা নাম বলছি, খুব স্পর্শকাতর দেশ, সেখানে শুধু যত পিএইচডি হোল্ডার আছে সমগ্র ওআইসিতে মুসলিম দেশগুলোতে এত পিএইচডির সংখ্যা নেই। এমনকি সেই দেশে একটি ফ্যামিলিতে তিন চারজন একসাথে নোবেল বিজয়ী হয়েছে। তাহলে সেই মুসলিম উম্মাহ আমাদেরকেই তো কোরআনে পাক সবচেয়ে বলেছে ইকরা, তোমাকে পড়তে হবে, তোমাকে জানতে হবে, কিন্তু সেটা আমরা আগিয়ে, আমরা পিছিয়ে। আমাদেরকে আল্লাহ তাআলা বলছে সোশ্যাল জাস্টিসের কথা আমাদের ইসলামে বলা হয়েছে, কিন্তু সেটার দিক থেকে আমরা পিছিয়ে। নারীদের অধিকার আমাদের ইসলামে সেটি দিয়েছে, তাদের নামে সুনির্দিষ্ট সূরা, তাদের কে আল্লাহ তাআলা ওয়ালাহুন্না বিল মারুফ মিসলুল্লাযী আলাইহিন, তোমার যেমন অধিকার তার রয়েছে সেভাবে অধিকার, সেটা আছে কোরআনে। কিন্তু আমরা সেটা কি আছে আমাদের? এই জন্যে মুসলিম উম্মাহ একটা মডেল জাতি হিসেবে যদি সারা পৃথিবীকে দেখাতে চায়, প্রথমে তাকে ইমান, শিরক মুক্ত ইমান, বেদাত মুক্ত ইবাদত এবং কোরআন সুন্নাহর উপর তাকে থাকতে হবে, ঐক্যবদ্ধ তাকে হতে হবে, জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যেতে হবে এবং তার শক্তি আল্লাহ তাআলা বলছেন ওয়াইদুল লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, সেটি প্রতিরক্ষা শক্তি এবং সামগ্রিক শক্তি যা আছে তোমাকে সঞ্চয় করতে হবে। তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, তাহলে তোমার উপর চক রক্তচক্ষু প্রদর্শনের কেউ দুঃসাহস করবে না। ব্যালেন্স পাওয়ার যদি প্রতিষ্ঠিত হয় তাহলে অটোমেটিক আর যুদ্ধই হবে না। সেই ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি। এমনকি ব্যবসা বাণিজ্য, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আত-তাজিরুস সাদুকুল আমিন, একজন সফল আদর্শ ব্যবসায়ী আমি নবী জান্নাতে যেখানে সে থাকবে সেখানে। আজকে যদি শুধু আপনি প্রতিরক্ষা ব্যবস্থাপনা কেন, যদি আপনি ব্যবসা বাণিজ্যও দেখেন তাও আমরা চল্লিশ পঞ্চাশটা রাষ্ট্রের পরের কাতারে আছি আমরা। অথচ যেই ব্যবসা বাণিজ্যে যে অর্থনৈতিক উন্নয়নের কথা আছে কোরআনে, আল্লাহ তাআলা আহাল্লাল্লাহুল বাইআ, আমি তোমাদের জন্য ব্যবসা বাণিজ্যকে হালাল করেছি, সুদকে আমি হারাম করেছি। হ্যাঁ, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা কত বড় ব্যবসায়ী ছিলেন, যিনি একটা এলাকায় একটা দুর্যোগ কবলিত এলাকায় তিনি তার সাহায্যের দেখেন, নমুনা দেখেন, বলছে আমি তোমাদেরকে এতগুলো ওট দেব, প্রথম ওটটা তোমাদের গ্রামে পৌঁছবে, সর্বশেষ ওটটা মদিনা শরীফে থাকবে। সুবহানাল্লাহ। কথা বুঝছেন কি না? যত এতগুলো ওট দেব, প্রথম ওট তোমার গ্রামে পৌঁছবে, সর্বশেষ ওট মদিনায় থাকবে। তো এটা কেমনে? এটা এই জন্যেই তারা হালাল পন্থায় এবং আল্লাহ তাআলার মাল তার টার্গেট নয়। একজন মুমিন, নবী ইসলাম এটা বলে আমি শেষ করছি, আল্লাহ রসুল বলেছেন যে যেমন একটা মহাসমুদ্রে জাহাজ চলে, পানির উপর সে ভাসছে, কিন্তু তার ভিতরে পানি নেই। যদি ভিতরে পানি ঢুকে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। মুমিন সম্পদ সেভাবে তার, সেই সম্পদ তার টার্গেট নয়, তার টার্গেট হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অর্থাৎ আল্লাহ সন্তুষ্টির জন্যে, আল্লাহর নির্দেশের কারণেই সে ব্যবসা বাণিজ্য করবে, রিজিক অনুসন্ধান করবে, এবং সেটা কাদের জন্যে? মানব কল্যাণের জন্য, দেশের জন্য, জাতির জন্য, দারিদ্র্য বিমোচনের জন্য, সুশিক্ষার জন্যে, মানুষের আত্ম উন্নয়নের জন্যে, তার নিজের কোনো ফুর্তি বা বিনোদনের জন্য নয়। তাহলে আমরা প্রতিটি সেক্টরে, প্রতিটি ইন্ডিকেটরে, সূচকে মুসলিম উম্মার যেমনটি হওয়া ছিল কোরআন এবং হাদিসে, তার থেকে আমরা অনেক দূরে। আমাদেরকে আসতে হবে সেই পথে, তাহলে সারা পৃথিবীর শান্তি এবং মানব কল্যাণ প্রতিষ্ঠিত হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।
Aiubi Media.